যখন ছেলে মেয়ে হয় তখন সে মায়ে পরিণত হয়। কিসে পরিণত হয়? তখন সেই মেয়েটা মা হিসাবে। তাহলে মা হিসাবে ইসলাম কি সম্মান দিল? এবার একটু শুনুন, মা হিসাবে ইসলাম নারীকে কতটুকু সম্মান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহিলি যুগে নারীদের এমন অবস্থা ছিল, জাহিলি যুগে কারো যদি স্ত্রী মারা যেত, জাহিলি যুগে যদি কারো স্ত্রী মারা যেত, তার সন্তান তাকে বিবাহ করত, বলেন নাউজুবিল্লাহ। গরু ছাগলের মতো বেচা কিনা করা হতো, নাউজুবিল্লাহ। সেই জায়গা থেকে তুলে এনে, সেই সমাজ ব্যবস্থা থেকে তুলে এনে আল্লাহ রাব্বুল আলামিন মা হিসাবে নারীকে এমন সম্মান দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে জানিয়ে দিলেন, ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম, তোমরা তোমাদের পিতার স্ত্রীদেরকে, তোমরা তোমাদের পিতা যাকে বিবাহ করেছে করেছে মানে তোমার মা, তোমাদের মায়েদেরকে বিবাহ করো না। ওয়ালা তানকিহু, তোমরা বিবাহ করো না, মা নাকাহা আবাউকুম, তোমাদের পিতা মহরা যাকে বিবাহ করেছে খবরদার তাকে বিবাহ করো না। ইসলাম সমাজে এরকম কি আছে যে মাকে বিবাহ করবে? কিন্তু জাহিলি যুগে এরকম প্রথা ছিল, পিতা মারা গেলে তার মাকে বিবাহ করতে বলেন নাউজুবিল্লাহ, বিবাহ ছাড়াই তার সাথে মেলামেশা করতে বলেন নাউজুবিল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করলেন, এক ব্যক্তি এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতার মধ্যে আমার পিতা মাতার মধ্যে কে বেশি সম্মান পাওয়ার যোগ্য? আল্লাহর নবী বললেন তোমার মা। দ্বিতীয়বার বললেন কে? বললেন তোমার মা। তৃতীয়বার বললেন তোমার মা। এবার চতুর্থবার বললেন তোমার পিতা। তাহলে পিতার থেকে মায়ের সম্মান কয় গুণ বাড়িয়ে দিলেন? তিন গুণ বাড়িয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। শুধু কি তাই, এক সাহাবী এসে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে জেহাদে যাওয়ার জন্য অনুমতি চাইলেন। আল্লাহর নবী বললেন, তোমার কি মা আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাসায় বৃদ্ধ মা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তোমার বৃদ্ধ মায়ের সেবা শুশ্রূষা করে জান্নাত কামাই করো, কেননা তোমার ওই মায়ের পায়ের নিচে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। তাহলে মায়ের পায়ের নিচে আল্লাহ সন্তানের বেহেশত জান্নাত রেখে দিলেন। বলেন আলহামদুলিল্লাহ।
আমাদের মেয়র সাহেব আছে তো, উনি কিছু কথা বলে চলে যেতে চাচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা, সুযোগ দিব, আচ্ছা ঠিক আছে, দেন দেন, সমস্যা নেই, দেন দেন,
পৌরসভা দিলে এই ঘোষণা দেন। না, আপনি আরো বোধহয় আছে
একটু কালেকশন করা লাগবে।
কালেকশন কি করবেন? কালেকশন করবেন?
জি জি
আচ্ছা, তাহলে আপনি
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
সংক্ষেপে
এ পর্যায়ে
মাঝখানে ভালো হবে।
আমাদের মাঝে
চলে যাবে নাকি?
হ্যাঁ, চলে যাবে।
আচ্ছা তাহলে কালেকশনটা করে নেওয়া লাগবে, কালেকশনটা করে নিই তাহলে নাকি?
আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি
এই সভাপতি শোনো।
আলহাজ মোহাম্মদ
বন্ধ করে দাও।
সবুজ।